নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। সেটা হচ্ছে এই যে সাবু, সাবু নিয়ে এসেছি। তো সাবুর আমি লুচি বানাবো। তো প্রথমে আমি সাবুটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। সাবুটা একটু রোস্ট করে নেব। এই 2-4 মিনিট মতো ভালো করে একটু নেড়ে রোস্ট করে নিয়ে তারপরে আমি এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে গুঁড়ো করব ঠান্ডা করে। আমি আগে রোস্টটা করে নিই। আমার সাবুটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, একটু রোস্ট করা, ফুটতে শুরু করেছে ফুটফুট করে। যাই হোক, তো এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে আমি গুঁড়ো করে নেব। মিক্সিং জারের মধ্যে দেব, দিয়ে গুঁড়ো করব। তারপরে আমি তোমার পরের প্রসেসটা দেখাচ্ছি। আমার গুঁড়ো করা হয়ে গেছে সাবুটা একদম মিহি করে। এবার আমি এই স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চেলে নেব, মোটা দানা থাকলে আটকে যাবে। যাই হোক, এই যে মোটা দানাটা আটকে গেছে, ফেলে দিলাম। এবারে আমি ওর সাথে একটু ময়দা, 1 চামচ মতো ময়দা মিশিয়ে দিলাম। আর একটু একটা হাফ আলু সিদ্ধ দিলাম এক টুকরো। আর এই যে জোয়ানটা আমি হাতে করে রোকড়ে দিয়েছি কচলে। আর একটু ধনে পাতা, একটু চিলি ফ্লেক্স আর একটু কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ। আমি এমনি নর্মাল লবণ দিলাম, উপোস বারের দিন বা ঠাকুরকে দিলে তোমরা সন্দক লবণ দিয়ে দিতে পারো। আর একটু 1 চামচে মতন জাস্ট সাদা তেল দিলাম। আর একটু চিনি দেবো স্বাদ মতো, সামান্য এক ফোঁটা চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে হালকা হালকা গরম জল, ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবো। মেখে 30 মিনিট মতো, 25-30 মিনিট মতো রেস্ট রেখে দেবো। আমার ডোটা সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার একটু আমি সাদা তেল হাতে করে নিয়ে মেখে, ওপর থেকে তেল মেখে রেখে দিচ্ছি। চাপা দিয়ে কিছুক্ষণ, এই মিনিট 20, 25-30 মিনিট মতো রেখে দেবো। রেখে দিয়ে তারপর আমি এটা ভাজবো। এই জন্য ন্যাকড়া চাপা দিয়ে দিচ্ছি, একটু ভিজে ন্যাকড়া, আর চাপা দিয়ে রেখে দিলাম। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি কিছুটা। এবারে তেলটা গরম হোক, ততক্ষণ আমি তোমাদের দেখাই লেচিটা কিরম কি হয়েছে, মাখাটা, সাবু মাখাটা।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এই দেখো, আমি যেরকম মেখে রেখেছিলাম তার থেকে এখন একটু টাইট টাইট হয়ে গেছে, খুব নরম করে মেখে রেখেছিলাম। যাই হোক, সাবুতে তো জল টানে। এবারে আমি এগুলোকে লেচি বানিয়ে নেব। নর্মাল লুচির থেকে লেচিগুলো একটু বড় সাইজ করেছি। এবারে আমি এগুলো বেলবো, তেল দিয়ে দিয়ে বেলবো। হ্যাঁ, তেল দিয়ে বেলতে হবে। লাগিয়ে দিলাম ভালো করে। আমি তেল দিয়ে দিয়ে বেলবো, কারণ এই আর ময়দার লুচি বা যে লুচি করি সেরকম না, একটুখানি এই লুচিটা একটু মোটা হবে। এই যে আমি বেলে নিয়েছি। এবারে আমি এটা বাটি দিয়ে গোল করে নেব কেটে, না হলে গোল হবে না, মানে হবে চারিধারটা ফেটে ফেটে যাবে। এই যে বেশ সুন্দর হয়েছে দেখতে। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম আস্তে করে। ভাবে আমি একটা একটা করে লুচিগুলো বেলে কেটে কেটে আমি বানিয়ে নেব। আর একটা আমার বেলা হয়ে গেছে। দেখো আমার লুচিটা সুন্দরভাবে ফুলেছে। এবার আমি লুচিটা তুলে নিচ্ছি। একটা হলো, এবার আমি বাকি আর একটা ছাড়বো এবারে। এই যে, তো এইভাবে আমি বাকি লুচিগুলো সব বানিয়ে নিচ্ছি। লুচিগুলো ভীষণ সুন্দরভাবে ফুলছে, দেখো তোমরা। এই যে সাবুদানা, তো আমি সাবুর লুচি বানিয়েছি, তো সাবুর লুচি সার্ভ করে দিয়েছি। অসম্ভব সুন্দর হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সাদা সাদা একদম, আর ফুলকো ফুলকো লুচি। তা তোমরা এইভাবে আমি যেভাবে বানালাম ঠিক এইভাবে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। একটা ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখো খুব সুন্দর সফট হয়েছে, একদম নরম। উপোসের দিনে আমরা বানিয়ে খেতেই পারি। আর একটু সাদা আলু চচ্চড়ি আর মিষ্টি দিয়ে সার্ভ করেছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো যা দিয়ে ভালো লাগবে তাই দিয়ে বানাবে, দিয়ে খাবে। যাই হোক, তা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, অনেক অনেক ভালোবাসা।